বাবার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে আলো। নিজের সাথে করে আনা ট্রলি ব্যাগটা বাহিরে রেখে হাতে খবরের কাগজে মোড়ানো একটা বক্স নিয়ে প্রবেশ করল। আলোকে এখানে দেখে ওর মা ও ভাইয়ের বউ এগিয়ে এলো। এই সেই আলো যার চোখের নিচে কালি, অনেকটা ফুলে গেছে অনেক। এই ফুলা মোটা নয়, অতিরিক্ত পরিশ্রম ও ফলে এমন অবস্থা হয়ে গেছে। কেমন ফ্যাকাশে লাগছে দেখতে, নিজের মলিন চেহারা দিয়ে দাঁড়িয়ে আছে। আলোকে দেখে ওর মা জিজ্ঞেস করলো, আলো তুই এই সময় এখানে, আর এত বড় ব্যাগ নিয়ে এসেছিস কেন? দাদি বলল, কেন আবার, আমার নাতের ঠিক টাকা নিয়ে পেট ভরে নেই, তাই আবার আসছে টাকা নিতে। আলো দাদির দিকে চেয়ে মুচকি হাসলো। সাথে তার ভাইয়ের শাশুড়ি কাচুমুচু হয়ে দাঁড়িয়ে আছে। আলো তার কাছে গেল। আলো বলল, চাচি টাকাটা দিন। ভাইয়ের বউ বলল, কিসের টাকা আপু? সবাই অবাক, বুঝতে পারছে না কি হচ্ছে। আলো সেদিকে কান না দিয়ে এবার একটু জোরে বলল, টাকাগুলো দিন। আলোর ভাইয়ের শাশুড়ি রুমে গিয়ে টাকা এনে আলোর হাতে দিল। আলো বলল, আমি এখানে টাকা নিতে আসিনি, ওই দিন আমি টাকার জন্য পাঠাইনি, যার কাছে বিয়ে দিয়েছেন সে আমায় না বলে টাকা নিতে চলে আসে। যাই হোক, টাকা আমি ওই দিনের পরের দিনই ফেরত দিয়ে গিয়েছি। আকরামের শাশুড়ি আমায় বাসায় যেতে মানা করায় তার কাছেই বাইরে থেকে টাকা দিয়ে চলে গিয়েছি। আকরামের বউ ফাতেমা, এই নাও টাকা, আকরাম আসলে ওকে দিয়ে দিবা, আর বলবা আমি টাকা চাইনি, আমার টাকার প্রয়োজন নেই। ফাতেমা বলল, মা আপু টাকা দিয়েছে বলেননি কেন, আর আপুকে বাসায় আনেননি কেন? ফাতেমার মা আমতা আমতা করে বলল, আসলে আমার মনে ছিল না। আর কিছু বলার আগেই আলো তাকে থামিয়ে বলা শুরু করলো। আলো বলল, আমি আজকে এখানে কিছু কথা বলার জন্য এসেছি, যা গত বারো বছরে বাবা মারা যাওয়ার পর বলা হয়নি। দাদি বলল, কি বলতে আইছো তুমি? কয়দিন পর পর দৌড় দিয়ে আইসা তামাশা করো। আলো বলল, দাদিমা আমার বিয়ের দু বছর হয়েছে, এই দুই বছরে পাঁচবারও আমি এ বাড়িতে আসিনি, তাহলে কিভাবে বলেন যে দুই দিন পর পর এসেছি? আচ্ছা আমায় আপনি দেখতে পারেন না কেন? আমি মেয়ে বলে? আপনাকে একটা প্রশ্ন করি, আপনি যখন জন্ম নিয়েছেন তখন কি ছেলে হয়ে জন্ম নিয়েছেন নাকি মেয়ে হয়ে? বলেই একটু দম নিল, কান্না পাচ্ছে খুব। এই প্রথম আলো মনে চাপা কথাগুলো বলছে, আর বলতেই হবে, আজ না বললে কখনো বলা হবে না। আলোর দাদি চুপ হয়ে আছে। তার চুপ থাকায় আলো আবার বলা শুরু করলো। আলো বলল, আপনি আগের যুগে মেয়ে হয়ে ভালোভাবে থেকেছেন, খেয়েছেন, ভালো জায়গায় বিয়ে করে বাচ্চা জন্ম দিয়ে নাতি নাতনি দেখে।
নাতির ঘরে পতি দেখতে যাচ্ছেন। কই আপনার মা দাদিরা তো আপনাকে ঠিকই ভালো লালন পালন করেছে, তাহলে আমি এই যুগে হয়ে শিক্ষিত সমাজ থেকে আমার প্রাপ্য অধিকার ভালোবাসা থেকে কেন বঞ্চিত হব? কেন ছেলে মেয়েকে আলাদা চোখে দেখতে হবে? আশেপাশে কত মানুষ দেখলাম, কই তারাও তো কন্যা সন্তানকে ঠিকই লালন পালন করছে, তারা পার্থক্য করছে না কেন? আছে কি উত্তর কারো কাছে? দাদি আপনিই বলেন, আপনি মেয়ে হয়ে সসম্মানে বাঁচতে পারলে আমি মেয়ে হয়ে পারবো না কেন? নাকি আপনি মেয়ে হওয়া আর আমি মেয়ে হওয়ার মাঝেও তফাৎ আছে? আলোর গাল বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে, হাতের উল্টো পিঠ দিয়ে বারবার মুছে ফেলছে, কথাগুলো গলায় আটকে যাচ্ছে, কিন্তু আজ থামবে না, আজ যে বলতেই হবে। সবাই চুপ হয়ে আছে। আলোর মা ও ভাইয়ের বউ কাঁদছে। আলো বলল, আমাকে আপনারা সবসময় টিস্যুর মতো ব্যবহার করেছেন। বাবার অ্যাক্সিডেন্টে মারা গেছে, তা কি আমার দোষ? সব সময় সব কিছুর জন্য আমাকে দোষ দেওয়া হয়েছে। আমাকে পড়াশোনা বাদ দিয়ে কাজের লোকের মতো খাটানো হয়েছে, কারণ বংশের ছেলেকে লালন পালন করতে হবে তাই। থাকা খাওয়া পোশাক সব দিক দিয়ে আমি বঞ্চিত ছিলাম। আমার কষ্টে টাকা দিয়ে সংসার চালিয়ে আমাকেই কথা শোনানো হতো। আর একবারও কি আমায় দেখতে চেয়েছেন আমি ওই বাড়িতে বেঁচে আছি নাকি মরে গিয়েছি? ওই বাড়িতে কেমন আছি একবারও খোঁজ নেননি, আরে একবারও দেখতেও যাননি। আর না আমায় কখনো বলেছেন এই বাড়িতে আসতে। কখনো ফোন দিয়ে দুই মিনিট কথা বলে জিজ্ঞেসও করেননি যে আলো কেমন আছো। আমি নিজে থেকে বেহায়ার মতো ফোন দিতাম আর আপনাদের কথা শুনতাম। আচ্ছা, বিয়ে দিয়ে দিয়েছেন, ব্যাস দায়িত্ব শেষ। আপনাদের মাঝে দায়িত্ববোধ নামক জিনিসটা মরে গিয়েছে। আর সবচেয়ে বড় কথা, জীবনে একটা জিনিস চেয়েছিলাম, আধারকে বিয়ে করার কথা, সেখানেও আমাকে শাস্তি হিসেবে একজন অমানবিক পুরুষের হাতে তুলে দেওয়া হয়েছে। কেন? এই বাড়ির ছেলে যদি তার পছন্দের মানুষকে জীবনসঙ্গী বানাতে পারে, তাহলে মেয়েটি কেন পারবে না? কেন? আলো কান্নায় ভেঙে পড়ল। কত বছর পর কাঁদছে জানা নেই তার। বিয়ের সময় বিদায়ও কাঁদেনি সে। ফাতেমা আলোর পাশে এসে দাঁড়ালো, কি বলে সান্ত্বনা দিবে বুঝতে পারছে না। আলোর মাও কাঁদছে। হুট করে আলোর দাদি এমন কিছু বলল যার জন্য কেউ প্রস্তুত ছিল না। দাদি বলল, ও এই কথা, এবার বুঝছি তোমার নাগর বুঝি আইসা পড়ছে তাই না? তার সাথে যাওয়ার জন্য এত কথা, আমাকে মান সম্মান ডুবানোর জন্য এই রাস্তা? তোরা তো জন্মের সময় মাইরা ফালানো উচিত ছিল। আলোর মা বলল, মা আপনি এগুলো কি বলছেন? চুপ করুন দয়া করে, আজ কিছু বলবেন না। আলো কান্নার মাঝেই হেসে দিল, সবাই অবাক হলো। আলো বলল, সত্যি দাদি, আপনি আর আপনার মানসিকতা কখনোই বদলাবে না। যাক, আমি কাউকে কোনো কৈফিয়ত দিতে আসিনি, যেই কাজে এসেছি তাই করি।
চোখের জল মুছে ফাতেমার হাতে খবরের কাগজে মোড়ানো বক্সটা দিল। আলো বলল, তুমি খুব মিষ্টি মেয়ে ফাতেমা, আমার ভাইকে খেয়াল রেখো। আর হ্যাঁ, তোমার যদি মেয়ে হয় তাহলে দয়া করে এই বাড়িতে এদের কারো ছায়া তোমার মেয়ের উপর পড়তে দিও না, জীবনটা অভিশপ্ত হয়ে যাবে। আল্লাহ যেন তোমায় কন্যা সন্তান না দেয়। আর এই বক্সটা আকরামকে দিয়ে দিও, তোমার উপর আমার বিশ্বাস আছে, তুমি এই বক্সটা খুলবে না, কারো কথায়ও খুলবে না প্লিজ। ফাতেমার মায়ের দিকে তাকিয়ে, আমি চাই বক্স আকরাম খুলুক, নিজের খেয়াল রেখো, ভালো থেকো। আলো কথা শেষ করে বাহিরের দিকে পা বাড়ালো। ফাতেমা বলল, আপু আপনার ভাই আসার পরই যেতেন, নিজ হাতে দিতেন বক্সটা। আলো মুচকি হাসলো। আলো বলল, আমার যে সময় নেই ফাতেমা, তুমিই দিয়ে দিও, এটার জন্যই এসেছিলাম। আলোর মা আলো হাত ধরে ওকে জড়িয়ে ধরে কাঁদছে। আলো কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমায় ছাড়ুন, যেতে দিন, যেতে হবে। আলোর মা বলল, মাগো আমারে মাফ করে দাও, আমি কোনোদিন তোমার সাথে ভালো ব্যবহার করি নাই। মায়ের শাশুড়ির সাথে থাকতে থাকতে তার মতোই হয়ে গিয়েছে, তুমি আমায় মাফ করে দাও। আলো বলল, মাফ করার কিছু নেই, আর জন্ম দিলেই কি মা হওয়া যায় নাকি? আপনাকে আমি তুমি থেকে আপনি কেন ডাকি জানেন? কারণ আমার কাছে আপনজন যখন পর হয়ে যায় তখন তাকে আপনি বলে ডেকে থাকি। আপনাকে ঠিক মা বলে কবে ডেকেছি বলতে পারবেন? পারবেন না। আলোর মা চুপ হয়ে কথাগুলো শুনে ভাবতে লাগলো। আলো সবার দিকে চেয়ে বলল, আশা করি আমার চেহারা যেন আপনাদের না দেখা লাগে। এর মাঝে ফাতেমা আকরামকে মেসেজ করে আসতে বলে, কেন যেন আজ তার ভয় করছে। আলো কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে বাহিরে চলে এলো। দ্রুত পায়ে একটা অটোতে উঠে বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছে। চলে যাচ্ছে দুই পরিবার থেকে বহুদূর। গার্লস গ্রুপ থেকে এক আপুর সাথে তার পরিচয় হয়। তার কষ্টের কাহিনী শুনে আপু তার কাছে চলে আসতে বলে। ওই আপু একা থাকে। আলো তার ফোন নাম্বার নিয়ে রাখে, সময় কাজে লাগবে তাই। আজ সকালে শাওনের বলা কথাগুলোর পর সিদ্ধান্তই নেয় চলে যাবে বহুদূর। অনেক আপু তাকে সাহস দেয়, নিজের জন্য লড়াই করার শক্তি দেয়, যার ফল আজ। সেই আপু ঠিকানা দিয়ে দিয়েছে। আলো সেই ঠিকানায় রওনা হয়েছে। শাওনদের বাড়িতে শাওনের মা শাওনকে বকছে। শাওনের মা বলল, তোর বউ স্বর্ণের চেন লইয়া গেছে গা, আমারে জিগায়ও নাই, তুই কিছু কস নাই তাই মাথায় উঠছে। এমনে এত কাম ফালাইয়া বাপের বাড়ি গিয়া মরছে, চেইন আমার কাছে রাখছি, হারাই যাইব গা তাই।
বিয়ের মধ্যে বাপের বাড়ি থেকে সুতার সমান চিকন চেন আনছিল, সেইটাও লইয়া গেল। পোড়া কপাল আমার। রূপা বলল, থাক খালা, শাওন ভাই আপনারে নতুন দেখা চেন আইনা দিবনে। শাওন কিছু না বলে রুমে চলে গেল। আলমারি খুলে দেখলো পুরনো কাপড় চোপড় পরে আছে, আর শাড়ি, বিয়ের মধ্যে উপহার পেয়েছিল সেই সব শাড়ি, কিছু নতুন থ্রি পিস যেগুলো কোনো ভালো দিনে পরতো ওইগুলো নিয়ে বাকি সব রাখা, খালি বিয়ের শাড়ি পরে আছে। শাওন ভাবছে চেন নিয়ে গেল। বিয়ে দুই বছরে মা সেই যে চেন নিয়েছে, কত চাওয়ার পরও দেয়নি, আর আজ নিজে থেকে নিয়ে গেছে। ব্যাপারটা কেমন যেন লাগছে। শাওন তাড়াতাড়ি তার ড্রয়ার দেখলো যেখানে টাকা রাখে, সেটা খুলে দেখলো না, টাকা যেখানে ছিল সেখানেই আছে। কিছুক্ষণ গুনে নিল, সব ঠিক। বিয়ের সময় একটা ট্রলি কিনেছিল, ওটা নেই। শাওন এইসব ভেবে কুল পাচ্ছে না। ভাবলো অনেকদিন পর বাবার বাড়ি থাকতে গিয়েছে, তাই এভাবে গেল। কখনো তো কিছু কিনে দেয় নাই, তাই সব নিয়ে গেছে, যাতে কেউ বলতে না পারে সে কিছু দেয় না বউকে। যাক, বুদ্ধিমতী আছে। শাওন গান গাইতে গাইতে চলে গেল। ওইদিকে আধার নিজের দোকান চালু করে দিয়েছে, একজন কর্মচারীও রেখেছে। আধার দোকানে বসে নিজের মানি ব্যাগে রাখা সাদা কালো ছবির উপরে হাত বুলাচ্ছে। ছবিতে একটা বাচ্চা মেয়ে গোমরা মুখ করা ছবি। এই ছবিটা আর কারো নয়, আলোর। তখন তারা ফোরে পড়তো। কোনো কারণে ছবি তুলতে হবে। ছবি তুলে আলো দেখলো তার ছবি সুন্দর হয়নি, মাথায় তেল চুপচুপ করছে, ছবিটা বাঁকা উঠেছে, তাই রাগ করে ফেলে দিয়েছিল। আধার সেটা কুড়িয়ে নিজের কাছে সযত্নে রেখে দেয়। এত বছর ধরে নিজের কাছেই আছে। রোজ সকালে ঘুম থেকে উঠে ছবিটির দিকে তাকিয়ে থাকে, রাতে ছবির সাথে কথা বলে, আরো কত কি। আধার হাসছে আর মনে মনে বলছে, আমার দুই মাসের বড় আলো। খুব তো জোর গলায় বলছিল তুমি শুধু আধারের আলো, কিন্তু আজ কি হলো? আধারের আলো যে অন্য কারো হয়ে গেল। তোমার উপর আমার কোনো রাগ নেই, শুধু শেষ একটা ইচ্ছা, এই ছাব্বিশ বছরের নারী আলো কেমন দেখতে তাই দেখতে চাই। আলো বাস থেকে নেমে একজনকে খুঁজছে। কিছুক্ষণ পর একজন মেয়ে আসলো। আলো তার সাথে কথা বললো, এরপর দুজন চলে গেল। মানুষ বড়ই অদ্ভুত, তাই না? সামান্য কষ্টের কথা শুনে সাহায্য করার জন্য চলে এলো আপু। আর কাছের মানুষের কাছ থেকে শত কষ্ট পেয়েও একটুখানি সুখের আশায় ছিলাম। আজ কেন যেন মনে হচ্ছে আপনের চেয়ে পর ভালো। সামনের দিনগুলো কিভাবে কাটবে জানি না।
আলো আর মেয়েটি একটি ফ্ল্যাটে আসলো। মেয়েটি বলল, আলো তুমি বসো, আমি তোমার জন্য শরবত নিয়ে আসি। আলো চারদিক দেখছে, অনেকটা গোছানো ঘর। এত বড় ফ্ল্যাটে উনি একা থাকে। মেয়েটি বলল, কি দেখছো? শরবতের গ্লাস এগিয়ে দিয়ে বলল। আলো বলল, মনিরা আপু, এত বড় বাড়িতে তুমি একা থাকো? একসময় বর আর আমি থাকতাম, এখন শুধু আমি। আপু কিছু মনে না করলে একটা কথা বলি? মনিরা বলল, একটা নয় একশোটা বলো। আগে ফ্রেশ হয়ে নাও, কিছু তো খাওনি সকাল থেকে, চলো আমরা খেয়ে সারা দিন গল্প করব। আলোর চোখ ছলছল করছে। চেনা নাই জানা নাই একটা মেয়েকে থাকতে দিচ্ছে, খেতে দিচ্ছে। মনিরা বলল, অপ্পু চোখের পানি গড়িয়ে পড়ার আগেই মুছে ফেলো, এই জল যেন গড়িয়ে না পড়ে, ঠিক আছে? আর চিন্তা করার কোনো কারণ নেই, আমি তোমার পাশে আছি, আমাকে বড় বোন ভাবতে পারো। আলো মনিরা বসে বসে কথা বলছে। মনিরা বলল, ছোটবেলায় আমার বাবা মারা যায়, মা কষ্ট করে বড় করে আর লালন পালন করতে থাকে, কিন্তু হঠাৎ মাও মারা যায়। আমি কি করব বুঝতে পারছিলাম না। এরপর আমার একজনের সাথে পরিচয়, বয়সে আমার অনেক বড়। একদিন সে আমায় বিয়ের প্রস্তাব দেয়, উপায় না পেয়ে রাজি হয়ে যায়। লোকটা আমায় বড্ড ভালোবাসত, আমাকে পড়াশোনা করিয়ে এখানে আনার পেছনে তারই অবদান। আজ আমি ভালো জব করি, এই ফ্ল্যাটের মালিক আমি, ভালোই চলছে দিনকাল। আলো বলল, উনি কোথায় এখন? মনিরা বলল, উনিও আমায় ছেড়ে একা করে নাফরাত দেশে চলে গিয়েছে। যাক, তুমি চিন্তা করো না, তোমার জন্য আমি কিছু না কিছু করব। নিজের পায়ে দাঁড়াতে হবে। তুমি যা সিদ্ধান্ত নিবে আমি তোমার সঙ্গ দিব। তো এখন তুমি কি চাও? আলো হালকা ভেবে বলল, ডিভোর্স। অন্যদিকে আকরাম বাসায় এসে সবকিছু শুনে চুপ হয়ে আছে। ওর আসতে দেরি হয়েছে, না হয় আজ ওর বোন ওর সাথে থাকতো। বোনের দেওয়া বক্সটা খুলতে বড্ড ভয় করছে। কয়েকবার কল করেছে কিন্তু ফোন বন্ধ। শাওনকেও কল দিয়েছে, সেখানেও নেই। তার বোনের কিছু হলো না। সাত পাঁচ না ভেবে বক্সটা খুলল। বক্সের ভেতরে ছোট ছোট বাচ্চা মেয়ের দুইটা জামা, যা দেখে আকরাম অবাক। এটা তো তার বোনের ছোটবেলার জামা, যেটা যখন আকরাম ছোট ছিল হুটহাট করেই আলোর জামা পরে ফেলতো। আকরামের এই জামা নাকি খুব পছন্দের, অনেক ঝগড়া হতো। এরপর আকরামের মা জামাটা আলমারিতে রেখে দেয়, বের করেনি আর। আকরাম ভেবেছিল ফেলে দিয়েছে, এটা কিভাবে আলোর কাছে ছিল। জামাগুলো বড় ছিল, এখন দেখে মনে হচ্ছে আলো কেটে হালকা ছোট করে এক বছরের বাচ্চার সাইজ বানিয়ে একটু ডিজাইন করে দিয়েছে। এরপরও আকরামের চিনতে ভুল হয়নি যে এটা আলোর জামা। বক্সে জামার সাথে একটা ছোট বক্স আর তার পাশেই সাদা কাগজ, হয়তো চিঠি।
ছোট বক্সটা খুলে দেখলো বক্সে ছোট ছোট রিং, কানের দুল। আকরাম চিঠিটা হাতে নিল, পড়তে বেশ ভয় করছে। চিঠিটা সাহস করে পড়ে কান্নায় ভেঙে পড়ল। সবাইকে চিৎকার করে বলছে, আমার বোন চলে গিয়েছে, কোথায় খুঁজবো তাকে? আমার বোনের সাথেই এমন কেন হলো? চিঠিতে কি লেখা কেউ জানে না। ফাতেমাকেও ধরতে দিচ্ছে না চিঠি। আলো চলে যাওয়ার সাত দিন হয়ে গেল। আকরাম রোজ চিঠিটা পড়ে আর কাঁদে। অনেক জায়গায় খুঁজেছে নিজের বোনকে। আকরাম তার মা, শাশুড়ি আর দাদির সাথে একেবারেই কথা বলা বন্ধ করে দিয়েছে। ফাতেমার সাথে কথা বলে আর সে চায় তার যেন মেয়েই হয়। এই অবস্থায় ফাতেমার অনেক খেয়াল রাখছে আকরাম। শাওনের বাসায় গিয়েও শাসিয়ে এসেছে সবাইকে। শাওন চিন্তায় পড়ে গেল, আলো হঠাৎ কোথায় চলে গেল। দুই দিন পর শাওনের দুই বোন এসেছে শাওনদের বাসায়। এসেই রূপাকে রুম থেকে বের করে চার পাঁচটা চড় বসিয়ে দিয়েছে দুই বোন মিলে। ওদের এমন কাজে সবাই হতভম্ব হয়ে গিয়েছে। দুই বোন প্রচুর রেগে আছে। চলবে।